তিনটি নিয়ম যদি মেনে চলতে পারেন, আপনার শারীরিক দুর্বলতা দূর হয়ে আপনি হবেন সুপুরুষ, শক্তিশালী সুপুরুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে দূরে বা কাছে, দেশে অথবা প্রবাসে অবস্থানরত সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত দর্শক, বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশের শতকরা পঁচানব্বই পার্সেন্ট পুরুষ মানুষ শারীরিক দুর্বলতায় আক্রান্ত এবং এই শারীরিক দুর্বলতার কারণে কারোর কাছে কোনো কথা না বলে লজ্জায় চুপচাপ থাকেন অথবা ফার্মেসি থেকে অথবা হকারদের কাছ থেকে চটকদার বিজ্ঞাপন দেখে আমরা উত্তেজক ওষুধ কিনে খেয়ে আরও ক্ষতিগ্রস্ত হন। আপনাকে বলছি, মাত্র তিনটি উপায়, তিনটি নিয়ম যদি আপনি মেনে চলতে পারেন, আপনার এই শারীরিক দুর্বলতা, শারীরিক অক্ষমতা স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাল্লাহ। চলুন জেনে নেওয়া যাক কি সেই নিয়ম। এক নাম্বার, প্রতিদিন রাত্রে শোয়ার সময় এক গ্লাস কুসুম গরম দুধ, এর মধ্যে এক চা চামচ পরিমাণ অশ্বগন্ধার পাউডার যদি আপনি মিশিয়ে প্রতিদিন রাত্রে খেতে পারেন, আপনার শরীর শক্তি হবে, দুর্বলতা চলে যাবে, শারীরিক দুর্বলতা চলে যাবে এবং চাঙ্গা হয়ে যাবে ইনশাআল্লাহ। দুই নম্বর, কখনোই ঠান্ডা পানি খাবেন না। ঠান্ডা পানি আপনার পুরুষত্ব নষ্ট করে দেয়, শরীরকে দুর্বল করে ফেলে এবং শরীরের ভিতরে যে চর্বি জমার প্রবণতা বেড়ে যায়, যার কারণে যদি আপনি সবল শরীর চান, শারীরিক দুর্বলতা দূর করতে চান, পুরুষত্ব বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই সব সময় কুসুম গরম পানি খাবেন। তিন নম্বর যে কাজটি করবেন, শরীর চর্চা। আমরা বেশিরভাগ সময় পরিশ্রম করি না, বসে বসে কাজ করি, খাওয়ার পরেই ঘুমিয়ে পড়ি। সপ্তাহে চার থেকে পাঁচ দিন যদি আপনি শরীর চর্চা অথবা যোগ ব্যায়াম করতে পারেন, তাহলে আমি মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, আপনার শারীরিক দুর্বলতা, শারীরিক অক্ষমতা স্থায়ীভাবে নিরাময় হবে। সম্মানিত দর্শক, অনেকেই অনুরোধ করেছেন আপনার এই পরামর্শের পাশাপাশি আমি যেন একটি ঔষধের নাম বলে দিই। বন্ধুরা, কোনো ঔষধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া একেবারেই উচিত নয়। এরপরেও আমি সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ডায়েটরি সাপ্লিমেন্ট, ওষুধ নয়, নাম বলে দিচ্ছি। যদি আপনি উষ্ণ প্রকৃতির পুরুষ মানুষ হয়ে থাকেন, অর্থাৎ গরম প্রকৃতির পুরুষ মানুষ হয়ে থাকেন, তাহলে এক চা চামচ পরিমাণ সিমেন প্লাস অল্প একটু পরিমাণ মতো মধুর সাথে মিশিয়ে সকালে খাওয়ার এক ঘন্টা পরে এবং রাত্রিতে খাওয়ার এক ঘন্টা পরে এভাবে যদি আপনি খেতে পারেন, আপনার শারীরের সমস্ত ঘাটতিগুলো পূরণ হবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং আপনি শরীরে পাবেন শক্তি, এনার্জি। আর আপনি যদি শীতল প্রকৃতির অর্থাৎ ঠান্ডা প্রকৃতির পুরুষ মানুষ হয়ে থাকেন, বলগমী মেজাজের পুরুষ মানুষ হয়ে থাকেন, আপনার জন্য রয়েছে এক হাফ চা চামচ পরিমাণ ইজি স্কিন কেয়ার। এক কাপের তিন ভাগের এক ভাগ কুসুম গরম দুধের সাথে অল্প একটু মিষ্টির গুঁড়া মিশিয়ে যদি সকালে খাওয়ার আধা ঘন্টা পরে, রাত্রিতে খাওয়ার আধা ঘন্টা পরে খেতে পারেন, মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, শারীরিক দুর্বলতা, শারীরিক অক্ষমতা থাকবে না, আপনি হবেন বীর পুরুষ ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার, জানার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী।